আন্দোলনকারী ছাত্রদের কাছে ক্ষমা চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, প্রধানমন্ত্রী যদি চান তাহলে আমি পদত্যাগ করতে প্রস্তুত। কোটা সংস্কার আন্দোলনে আজকের সরকার পতনের ঘোষণার পরপরই তিনি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। তিনি আরও বলেন, ছাত্রদের সকলের দাবি মেনে নিয়েছে সরকার, এখন আর তাদের কোনো দাবি বাকি নেই। গ্রেফতারকৃত সকল ছাত্রদেরকে অচিরেই ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছে সরকার। নিরপরাধ আর কাউকে গ্রেফতার করা হবে না। যে সকল পুলিশ ছাত্রদের উপর গুলি করেছে তাদেরকে বরখাস্ত করা হচ্ছে। আমরা তদন্ত করে সকলের বিচার করব। তাই এখন আর কোনো কর্মসূচি না দিয়ে সরাসরি পড়ালেখায় ফিরে যেতে অনুরোধ করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আরও বলেছেন, শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়েছে, এখন অসহযোগ আন্দোলন তুলে নেওয়া উচিত। রাতে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী ও বিএনপি সবসময় ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। শুরু থেকেই তারা দেশকে অকার্যকর করতে চেয়েছিল। যে কারণে ছাত্রদের কাছে আহ্বান, তারা যাতে লেখাপড়ায় ফিরে যান, কারণ তাদের সব দাবি পূরণ করা হয়েছে। এরপরেও যদি তাদের কোনো দাবি থাকে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দরজা সবসময় খোলা আছে তাদের জন্য। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রংপুরের ঘটনায় দুই পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। এর মধ্যে 134 পরীক্ষার্থী জামিন পেয়েছে। কোটা আন্দোলনকারীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে। এখন রাজনৈতিক দল এটাকে নিয়ন্ত্রণ করছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গণভবনের দরজা আন্দোলনকারীদের জন্য খোলা। কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই। আমি আর কোনো সংঘাত চাই না দেশে। শনিবার দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে তিনি একথা জানান। এ সময় বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিল ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে শুক্রবার রাতে গণভবনে এক জরুরি বৈঠক ডেকে চলমান কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে দলীয় তিন নেতাকে দায়িত্ব দেন তিনি। দায়িত্বপ্রাপ্ত হলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, কৃষিবিদ আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম।